Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এদিকে প্রায় দু তিন দিন কোনো ভ্লগ তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি প্রপারভাবে, তো ভাবলাম আজ থেকে শুরু করি। আজকে আমি এখান থেকে উলুবেড়িয়া চলে যাচ্ছি। যেদিন সকালবেলায় ঘুম থেকে উঠে উলুবেড়িয়া যাব ভাবি, সেদিন সকাল থেকে, মানে তার আগে থেকেই তো মনটা খারাপ করে, তো সকাল থেকে না একটা কেমন ফিল হয়, যেতে একদম ইচ্ছে করে না। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার সময়, মানে এই ঘরে তো আমি ছাড়া কেউ থাকে না, আমি না থাকাকালীনও এই ঘরে বাবা মা থাকে না, ওই ঘরেই থাকবে। এই ঘরে কতবার বলেছি যে এই ঘরে এসে থাকো, না এই ঘরে থাকবে না। তো যখন আমি বিছানাগুলো গোছাই, এগুলো অবশ্য আর একটা এক্সট্রা চাদর দিয়ে ঢেকে দিতে হবে। তো যখন এই কাজগুলো করি না, তখন সিরিয়াসলি মনে এত পরিমাণে কষ্ট হয়, মনে হয় যে না আর যাবো না, আমি এখানেই থেকে যাই, যেতে একদম মন চায় না। এখন যেমন সেটাই একদম ইচ্ছে করছে না, বাট কিছু করার নেই, যেতেই হবে। তো বাবা আমাকে রাখতে যাবে স্কুটিতে করে। বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, আমি ডাকিও নি। আমি ঘুম থেকে উঠেছিলাম ছটা, অ্যালার্ম বাজানো ছিল, অ্যালার্ম যে বেজেছে, অ্যালার্মের অ্যালার্মের সাউন্ডেই আমার ঘুম ভেঙেছে। তো ঘুম থেকে উঠে দেখি চারিদিকে আওয়াজ হচ্ছে, প্রচণ্ড চিৎকার। তো গেটের কাছে গিয়ে দেখি তুমুল ঝামেলা আমাদের পাড়ায় ভোরবেলাতে, ভাবা যায় ভোরবেলাতে ঝামেলা। উঠে ওখানে দু মিনিট দাঁড়িয়ে ঝামেলা টামেলা শুনে ফ্রেশ হয়ে সব ঘর দোর গুছিয়ে আমি রেডি হয়ে গেছি, বেরোবো। আর হ্যাঁ, এই যে আমাদের ঠাকুরের সিংহাসনটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি ঠাকুরের সিংহাসনটা কেনার পর থেকে না সেভাবে পুজো করা হয়নি আমাদের বাড়িতে। অ্যাকচুয়ালি মায়ের তো কোমরের সমস্যা তোমাদের বলেছি, তো তো কোমরের সমস্যার জন্য সিংহাসনটা তো অনেকটাই নিচু, তো কোমরের সমস্যার জন্য মা বসে পুজো দিতে পারে না। তো সেই কারণে এই টেবিলটা কেনা হয়েছে। টেবিলের ওপরে সব ঠাকুরের জিনিসপত্র গোছানো। মাকে বলছিলাম একটা বড় সিংহাসনটার জন্য একটা সুন্দর মূর্তি কেনা লাগবে, মানে কেনা দরকার। ওখানে ফটো ফ্রেমগুলো আছে, বাট ফটো ফ্রেমগুলোর থেকে মনে হলো যে মূর্তিগুলো বেশ ভালো লাগবে। আর এই ছোট্ট সিংহাসনটা সে তো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, যখন ওই রুম ডেকোরেশনের এই যে এই সব জিনিসগুলো নিয়েছিলাম তখন নিয়েছিলাম। আর এই যে এইরকম তো তিনটে ছিল, এখানে একটা, এখানে একটা, আর ওই যে ওপরে দুটো কাটা রয়েছে ওইখানে। তো ওইটা খুলে আপাতত এখানে রাখা আছে, কারণ ওইটা এইটা না খুললে এই ওপরে যে ওম লেখাটা আছে সেইটা মানে আটতো না, সেই কারণে খুলে ফেলা হয়েছে। তোমাদের মাঝে মধ্যে বলতাম না যে আমাদের বাড়ির সামনে একটা কুকুর বসে থাকতো, তো ওর তো ও বসে থাকাকালীন তো প্রেগনেন্ট ছিল, তারপর ওদের বাচ্চা কাচ্চাগুলো হলো, তো পাঁচটা বাচ্চা হয়েছে, তো পাঁচটা বাচ্চার মধ্যে চারটেই মারা গেছে, আর একটা রয়েছে। রয়েছে বলতে গেলে এত পরিমাণে কষ্ট করে আছে জাস্ট বলার না, মানে সারা দিন রাত ওদের কান্না, মানে এত কষ্টে কাঁদছে ওরা, কোনো খাবার দাবার খাচ্ছে না রীতিমতো। মা দুবেলা তিনবেলা করে ওর মুখ খুলে ধরে ধরে জল খাওয়ায়, শুধুমাত্র জলটাই খায়, তাছাড়া কিচ্ছু খায় না। মানে এর আগের দিন তো বেসিক যে ট্রিটমেন্টগুলো হয়, একটা কুকুরের গায়ে না অনেক পোকা হয়ে গেছিলো, তো বেসিক যে ট্রিটমেন্টগুলো হয় মা সে ট্রিটমেন্ট করিয়েছে, তারপর দুদিন পরে মারা গেছে। এত পরিমাণে কষ্ট হচ্ছে ওদের। আর আমাদের বাড়ির চারিপাশেই ঘুরছে, মানে যেহেতু আমাদের বাড়িতেই খাবার দাবারটা বেশি খেত, তো কষ্টটা ওই কারণে আরও বেশি হচ্ছে। এখন পর্যন্ত আওয়াজ করছে, দেখলে জাস্ট মানে কি বলবো, একদমই ভাল লাগছে না। ওই যে ওইখানটায় বসে আছে, আওয়াজ শুনতে পাচ্ছ? সারা রাত ওরম করে আওয়াজ করে, সারা রাত কি সব সময়। আর আমাদের এখানে যে ওইসবের জন্য কোনো ডাক্তারকে দেখাবো বা ডাক্তার নিয়ে আসবো সেই রকম কোনো ডাক্তার নেই, কেউ আসবেও না মানে এদের দেখার জন্য। এটাই হচ্ছে প্রবলেম, ওর জন্য একটু মন খারাপ। তো যাই হোক চলো, অনেক বক বক করলাম, এবার বেরোতে হবে, বাট ভালো লাগছে না। তো সাড়ে পাঁচটা মোটামুটি বেজে গেল, মাকে বাবাকে ডাকি ওদিকে।
এখন আমার একটা কথা ভেবে খুব অদ্ভুত লাগে, না অদ্ভুত লাগে বললে ভুল বলবো, কষ্ট হয় যে যে বাড়িটাতে আমি এত বছর ছিলাম, যে ঘরটায় এত বছর ছিলাম, যেটা একান্তই আমার ঘর, সেই বাড়িতে সেই ঘরে আমার যখন ইচ্ছে আমি তখন আসতে পারবো না। এই কথাটা ভাবলে আমার কষ্ট হয়। মানে মেয়েদের জীবনটা কেমনই বলো, প্রত্যেকটা মেয়ের জীবনই এরকম হয়। তবে সত্যি কথা বলতে আমার খুব ইচ্ছে আছে আমার নিজের একটা বাড়ি হবে, যেখানে কিনা আমি বলতে পারবো যে না একান্তই আমার বাড়ি। এখন কেউ যদি ফোন করে বা মেসেজ করে আমাকে জিজ্ঞেস করে যে কোথায় আছো, তখন যদি বলি যে বাড়িতে, মানে সে না কোন বাড়ি বুঝতে পারি না। বাড়িতে বলার পর সে আমাকে জিজ্ঞেস করে কোন বাড়ি, মায়ের বাড়ি না শ্বশুর বাড়ি। তার মানে এই কথা থেকেই প্রমাণ পাওয়া যায় যে সেটা দুটোর মধ্যে কোনোটাই আমাদের বাড়ি নয়। যদিও বিয়ের পর তার শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি হয়, বাট আদৌ কি হয় আমি জানি না। এই কথাটা শোনার পর তোমরা কে কী ভাববে, বাট আমার মনে হয় যে না, মেয়েদের দুটো বাড়ি, মানে অনেকে বলে যে না তোমার তো দুটো বাড়ি, একটা বাবার বাড়ি একটা শ্বশুর বাড়ি, বাট না, মানে বিয়ের পর না বাবার বাড়িটাও মানে নিজের বাড়ি মনে হয়, শ্বশুর বাড়িটাও না মানে নিজের বাড়ি মনে হয়, এরকম একটা ব্যাপার। তো খুব ইচ্ছে আছে একটা নিজের বাড়ি করার, ভগবান যদি মানে আমার সাথে থাকে অবশ্যই চেষ্টা করবো একটা ছোট্ট হলেও নিজের একটা বাড়ি করার। তখন আমি সবাইকে বলতে পারবো যে না আমি আমার বাড়িতে আছি।
চুপ চুপ, এই যে লিমনি, তুমি থাকো, টাটা। কালকে সারা রাত্রি নাকি মায়ের কাছে শুয়েছিল, পরশু দিন একটু শরীর খারাপ হয়েছিল লিমনির, তাও মায়ের কাছে শুয়েছিল। ও এমনিতে কাছে আসতে চায় না, কিন্তু শরীর খারাপ হলে কাছে কাছে থাকে। শোনো, টাটা টাটা, দাঁড়াও।
চলো বেরোনো যাক। প্রিয়াংশু উঠেছে জেঠু? জেঠি প্রিয়াংশু উঠেছে? হ্যাঁ চলো। এখন না গেলে ট্রেন পাবো না। না হ্যাঁ হলো আট দিন কি ন দিন, আট দিন বোধ হয়। চলো বাস না থাকো। সব ঘুম থেকে উঠেছে। আর প্রিয়াংশু ওঠেনি? থাকো।
তো এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ, এইমাত্র স্টেশনে এসে পৌঁছলাম। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে মনে হচ্ছে, কারণ সাড়ে আটটায় ট্রেন, আটটা চৌত্রিশে, তো অনেকটা টাইম আছে। এখন এতটা সময় বসে থাকতে হবে। এবার একটু তাড়াতাড়ি আসি, কারণ যদি একটু লেট হয়ে যায় বা কিছু, তখন আবার ট্রেনটা মিস হয়ে যাবে।
এই চুলগুলো কবে যে বড় হবে আর ভাল লাগছে না। আর এখন বড় হলেও এক বছর তো টানা কাটতে পারবো না, এটাও একটা ব্যাপার। আর তোমাদেরকে যেটা বলার ছিল সেটা হচ্ছে, আজকে যখন বাড়ি থেকে আমি বেরোই, তোমাদের তো সকালে বললাম যে মন খারাপ করছে, ভালো লাগছে না, বাট বাড়ি থেকে বেরোনোর পর যখন আমি বাবা আমাকে রাখতে আসে বা গাড়িতে আসি, মানে এখনো পর্যন্ত মানে এত মন খারাপ করছে, এইরকম মন খারাপ বোধ হয় আমার যখন বিয়ে হয়ে আমি বিদায় হয়ে আসি, সত্যি কথা বলতে তখনও মন খারাপ করেনি। তখন আমার কি জানি, যখন আমি বিদায় হয়ে আসি তখন অনেকে বলেছো যে দিদি তুমি একটুও কান্না করোনি কি তুমি, এরকম ধরনের কমেন্ট দেখেছি। বাট সেই মুহূর্তে না আমার কান্নাও যেমন ঠিক পাচ্ছিল না, আর মানে ভেতর থেকে আনন্দটাও ঠিক আসছিল না। আমি বুঝতে পারছিলাম না তখন আমার মাথার মধ্যে আমার মানে কি চলছিল। আজকে এখন পর্যন্ত মানে বাড়ি থেকে, আজকে বললে ভুল হবে, যখনই আমি ওখান থেকে আসি এত পরিমাণে মন খারাপ করে, মনে হয় আমি আবার ওখানে ছুটে চলে যাই, মানে পুরো ওই দিকে টানে, এইদিকে একদমই টানে না আমাকে। বাট কিছু করার নেই, যেতেই হবে। তৎকালে টিকিট কাটলে না খুব টেনশনে থাকতে হয় যে সিট কোথায় পাবো, বাট আজকের সিটটা একদম পারফেক্ট জায়গায় পেয়েছি। ট্রেনের যে সিঙ্গেল সিটগুলো হয়, সিঙ্গেল যে জানলার ধারে যে সিটগুলো হয়, সেই সিটগুলো পেয়েছি। মানে আমার আশেপাশে কেউ নেই, আমি একাই, আরাম করে যাওয়া যাবে আজকে।
তো হাওড়া স্টেশনে পৌঁছতে পৌঁছতে এদিকে বাইক নিয়ে দীপ্ত চলে এসেছে। অ্যাকচুয়ালি ওকে আমি আসতেই বলি, কারণ ও বাইকেও প্রায় ঘন্টাখানেক মতো সময় লাগে। এবার আমি বলি যে কষ্ট করে হলেও তুমি এসো, কারণ ওই অত দূর ট্রেন জার্নি করার পর তারপরে আবার ওদের লাইনে ট্রেন জার্নি করা খুব টাফ লাগে আমার, ভালোও লাগে না। আর এত গরম, এত মানুষজন, এত ভিড়ভাট্টা, মানে শরীর আর নেয় মানে পারে না আমার, তাই ওকে বলি যে তুমি অন্তত আমাকে হাওড়া পর্যন্ত নিতে এসো।
এখন বাজে সন্ধ্যে সাতটা। বাড়ি আসার পর তো সেভাবে ভিডিও করা হয়নি বলতে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে যা রোদ গরম, পুরো রোদে আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে গেছে। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে স্নান করে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে কিছুক্ষণ আগে উঠলাম, উঠে আবার বাবা ফোন করেছিল, বাবার সাথে কথা বললাম, দিয়ে ছাদে গেছিলাম। তো বললাম যে ভিডিওটা একটু অন করি, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলা হয়নি। ছাদে গেল অ্যাকচুয়ালি দীপ্ত জল দিতে, ওদের ছাদে তো অনেক অনেকগুলো গাছ আছে তোমরা দেখেছো, ওই সব গাছগুলোতে জল দিতে গেছে। বলো ছবি ঠিকঠাক আসবে না। এই গাছটা দেখো, ছাদে যে বড় একটা গাছ আছে, কি সুন্দর, মানে রাত্রিবেলায় পাতার থেকে বেশি ফুলটাই বেশি দেখা যায়, যে সাদা সাদা ফুলগুলো আছে। ফোনের থেকে না সামনাসামনি হঠাৎ করে চোখ পড়লে মনে হচ্ছে টুনি বাল্ব জ্বলছে, এরকম একটা ব্যাপার। আর ফুলের গন্ধটাও খুব সুন্দর। আর এই যে তোমাদের কি আছে, টুনি বাল্বই তো বলে ওটাকে, টুনি লাইট,
টুনি বাল্ব আবার কি কথা? টুনি বাল্ব আবার কি কথা? ওই ওই গোল বলে টুনি, হ্যাঁ, টুনি আর টুনি।
টুনি, আরে টুনি বাল্বই বলে, আমরা টুনি বাল্বই বলি। আচ্ছা তোমরাই জানাও তো ওটাকে টুনি বলে না টুনি বাল্ব বলে কিনা। হ্যাঁ ওটা টুনি ঠিক আছে, বাট সাথে বাল্বটা অ্যাড করলে কি এমন প্রবলেম? এই তুমি ওরম করে
টুনি বাল্ব কথাটা হচ্ছে মানে লিগাল কথা না, মানে চলতি ভাষা।
মানে আচ্ছা লিগাল লিগাল ঠিক আছে। তোমাদের দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি। এটা এই মালবেরি গাছ না?
এই এতে দেখো না, নেটে একবার দেখে নাও।
ও মা, এটা কিসের গাছ গো? মালবেরি না? হ্যাঁ তো মালবেরি, হ্যাঁ।
মালবেরি? না না, স্ট্রবেরি, স্ট্রবেরি তো লিচুর মতো।
না না স্ট্রবেরি না, এটা মালবেরি। ওই তো চুমকিতে দেখলাম একদিন স্ট্যাটাস দিয়েছিল মালবেরি দিয়ে। এই যে এই গাছে অনেকগুলো ধরেছিল, এইরকম দেখতে হয়, একটু টক টক। ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাই তাহলে ভালো দেখতে পাবে। এই যে এইরকম প্রত্যেকটা ডালে থোকা থোকা হয়ে হয়েছিল। এই যে এই ওইগুলো পেকে গেছে, এইগুলো এখনো কাঁচা আছে, কি সুন্দর লাগছে গো। এই দীপ্ত তুলবো এই মালবেরি? পেকে গেছে এগুলো। আচ্ছা একটা তুলি। হুম, বড্ড টক টক লাগে, মানে খেতে খুব একটা খারাপ না। আর এই গাছটা আমার যা নিজে হাতে লাগিয়েছে, এখন নেই। তো সেদিন হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, তো বলছে গাছটাকে খুব মিস করছি, কত বড় হয়েছে, এই বছরের একটা ফলও খাওয়া হলো না।
আজকে রাতে রান্নাবান্নাটা বসাতে দেরি হয়ে গেছে, ওইদিকে ছাদে গিয়ে প্রায় অনেকটা সময় ওইদিকে কাটানো হয়ে গেছে। তারপর ঘরে এসে আবার একটু বসে গল্প করছিলাম। তো এই মটরগুলো দেখছো, এই মটরগুলো আমি বাড়ি যাওয়ার আগে দীপ্ত নিয়ে এসে রেখেছিলো, এবার রান্না করাই হয়েছিল না। তাই ভাবলাম আজকে রাত্রে ভিজিয়ে রাখি, তাহলে কালকে বিকেলবেলাতে ঘুগনি বা কিছু একটা করা যাবে। না ঘুগনি করব। এবার ঘুগনি করলে এবার সমস্যা, এবার দীপ তো খাই হচ্ছে একদম গলা গলা টাইপ মটর, আর আমি খাই একটু মুখে একটু বাঁধবে ওইরকম টাইপের মটর। এবার দুজনের জন্য দুই সমস্যা, এবার ও যেটা খায় সেটাই করতে হবে। আর আজকে রাত্রে তরকারি হবে এই যে আলু ভাঙা ভাঙা করে ঝোল করব ডিম দিয়ে। এরকম ভাঙা আলুর ঝোল খেতে খুব ভালো লাগে।
ওদিকে তরকারি হয়ে গেছে, কি সুন্দর কালার আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তরকারির মধ্যে ডিমটা গোটা দিইনি, ঝোল ফুটছিল তার মধ্যে ডিম ছেড়ে দিয়েছি। এভাবে এভাবে চারটে ডিম ছেড়ে দিয়েছি, এরকম কি সুন্দর গোল শেপ হয়ে গেছে। আর এইটা হাতার ওপরে দিয়েছিলাম, সেই কারণে একদম মানে বেশ ভালো গোল হয়েছে। আর এইগুলো ঝোলের ওপরে ছেড়ে দিয়েছিলাম, তাই শেপটা এরকম হয়ে গেছে। তো রান্না এইমাত্র শেষ হলো, এখন বাজে নটা চল্লিশ। তো একটু বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে আমাকে তো ওই হাওড়াতে আনতে গেছিলো বাইক করে, তো বাইকটা এখন রাখতে যাওয়া হচ্ছে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করো যে দিদি গাড়িটা কোথায় রাখো, তো গাড়িটা গ্যারেজে রাখা হয়, তাই তো। তো এইখানে গাড়ি ওঠার জায়গা নেই, ধাপিটা অনেকটাই উঁচু, সেই কারণে অন্য কোথাও রাখতে হয়। চলো আইসক্রিম খাওয়াতে নিয়ে যাবো।
বাড়ি থেকে বেরিয়ে আমার হুট করে এবার মনে পড়লো যে আইসক্রিম খাবো, কারণ দোকানটা যেহেতু খুব একটা দূরে না, যেখানে বাইক রাখতে যাবে সেই আশেপাশেই দোকানটা, তাই ওকে বললাম যে বাইক রাখার আগে দুটো আইসক্রিম নিয়ে আসি। তো আইসক্রিম নিয়ে বাইক রেখে তারপর গেছিলাম বাড়ি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে।